এই এপাশে এপাশে মাছ আছে, টাটকা পাঙ্গাস, একেবারে টাটকা। আসেন আসেন, ভালো ভালো মাছ আছে, আসেন আসেন।
এই বাবা, মাছ কত করে?
মাছ নেবেন?
হ্যাঁ বাবা।
মাছ তো বেচছিলাম 250 টাকা করে, আপনার জন্য 220 টাকা রাখবানে।
বাবা, আমি তো জন খেটে খাই, বাড়ির ছেলেপেলেরা মাছ খাতে চেয়েছে, অনেকদিন মাছ কিনা হয় না। এখন তুমি যদি বাবা 150 টাকা করে দিতে তাহলে আমি নিতে পারতাম।
না না, অত কম রাখা যাবে না, ওই 220 টাকা করে রাখতে পারবো। নিলি নাও, না নিলি যাও, অত দামাদামি করার সময় নেই।
বাবা একটু কম করে রাখো, মনটা নরম করো, মেলা দিন মাছ খাইনি তো, বড় আশা করে আইছি, আমারে ফিরে দিও না বাবা।
এই চাচা, আপনারে বললাম না যে কম রাখা যাবে না, অত ঝামেলা করেন কেন? যান, কাস্টমার আসতে দেন, টাকা নেই আবার মাছ কিনতে আইছে।
এই কাস্টমার সাথে ওরম করতেছিস কেন? ওরম ব্যবহার করলে কাস্টমার আসে দোকানে?
এই তুই আমার চেয়ে বেশি বুঝিস? ও কাস্টমার মাছ নিয়ে লোক, এত বড় মাছ ও কাস্টমার নিতে পারে? জোন খাটা লোক এত বড় মাছ কিনবে কি করে?
বাবা একটু কমাই সময় দাও না, মাছটা আমি নিয়ে যাই।
এই মিয়া, আপনারা কইছেন এখানে ঘ্যাস ঘ্যাস করেন না, হেনতে যান, একদম মাছ দিয়ে বাড়ি মাইরে দিবানে।
আরে রে, আজ পকেটে টাকা নেই বলে এরকম খারাপ ব্যাপারটা করলো।
এ আসেন, ভালো ভালো মাছ আছে চাচা, আসেন। চাচা মাছ নিবেন?
হ্যাঁ বাবা, এই সিলভার কাপ মাছগুলো কত করে বেচতে চাও?
চাচা সিলভার কাপ মাছ 200 টাকা কেজি।
বাবা একটু কম রাখা যাবে না? আমি জন খেটে খাই, আজকে একটু মাছ খাতে মনে চাচ্ছে, 100 টাকা দিলি কি কটা মাছ দেওয়া যাবে না বাবা?
কোনো সমস্যা নেই চাচা, 100 টাকায় মাছ হবে না। দাঁড়ান এখনই দিচ্ছি আপনাকে। দেন চাচা, ব্যাগ দেন।
বাবা এই নাও টাকা।
ওই দেখো ওই দেখো, ও কি ব্যবসা করতে এসে 150 টাকার মাছ 100 টাকা বেচছে।
বাবা মেলাদিন মাছের মুখ চোখে দেখিনি, শুধু ভাত খাই, আজকে মাছ দিয়ে কটা ভাত খেতে পারবা না বাবা? তুমি অনেক বড় উপকার করলে, তোমাকে অনেক ধন্যবাদ বাবা।
চাচা সমস্যা নেই, মাছ লাগলে আমার কাছে চলে আসেন, কম টাকার ভিতরে মাছ দিয়ে দিবানে।
আচ্ছা বাবা ঠিক আছে।
বাবা কত সুন্দর বড় বড় মাছ, একটা মাছ যদি বাড়ি নিয়ে যেতে পারতাম তাহলে বাড়ির সবাই অনেক খুশি হইতো। কিন্তু আমার তো এত বড় মাছ কেনার সাধ্য নেই। আমার কাছে তো আছে 50 টাকা, এই টাকাতে কি বড় মাছ হবে না? কাকা এই বড় মাছগুলোর দাম কত করে?
280 টাকা কেজি।
ওরে বাবা, 280 টাকা কেজি? তাহলে তো এই মাছ আমার দ্বারা আর কেনা সম্ভব না। বাবা এখানেও তো দেখতেছি বড় বড় পাঙ্গাস মাছ আছে।
কি ব্যাপার, মাছ লাগবে?
ভাই মাছ তো লাগতো, তা পাঙ্গাস মাছ কত করে?
পাঙ্গাস মাছ 220 টাকা কেজি।
ওরে বাবা, পাঙ্গাস মাছের এত দাম!
এই ওরম কই টাকায় রয়েছেন কেন? আপনি কি মাছ নেবেন? কয় কেজি লাগবে বলেন?
ভাই এত টাকা তো আর নাই, তাইতে কি 50 টাকার মাছ দেওয়া যাবে নে?
এই কি করলি তুই? 50 টাকার মাছ নিবি? দেখ দেখ, তোরা দেখেছিস এ নাকি 50 টাকার মাছ নেবে। এই 50 টাকায় কোনো মাছ হয় না, এসব বড় বড় মাছ আমরা কাইটে বেচি নে। 50 টাকায় তুই মাছ কেন, মাছের আইসটাও পাবি না। আর টাকা নেই তা তুই এনে মাছ কিনতে আইসিস কি জন্য? এই মাছ দেখে তোর কি মনে আসছে তুই এনতে মাছ কিনতে পারবি? টাকা আছে 50 টাকা, ওই সুনো পুটি কনে আছে সেনতে কিনগে যা।
বুঝলাম না ইনি কাস্টমারের সাথে এইরকম ব্যবহার করে কেন?
সকালবেলা সব কাস্টমার আসতেছে, হাফ কেজি 100 গ্রাম 50 গ্রাম, ভাগ মাথাটা এখানতে নষ্ট করে দিচ্ছে সব।
থাক, এসব মাছ আমাদের জন্যই না।
ভাই আসেন, তাজা তাজা মাছ আছে। ভাই মাছ নিলে এদিকে আসেন।
ভাই তেলাপিয়া কত করে?
ভাই তেলাপিয়া তো 150 টাকা কেজি করে বিক্রি করতেছি, কতটুকু নেবেন আপনি?
আসলে ভাই আমার কাছে অত টাকা নেই, ছোট বোনটা অসুস্থ, মাছ খাতে চাইছে, আমার কাছে মাত্র 50 টাকা আছে, এই টাকায় কি মাছ দেওয়া যাবে না?
আচ্ছা ভাই সমস্যা নেই, আপনার টাকা দেওয়া লাগবে না, আমি 1 কেজি মাছ আপনাকে দিচ্ছি, আমার জন্য দোয়া করেন। আর দেন ভাই মাছের প্যাকেটটা দেন।
এই নেন ভাই।
নেন ভাই ধরেন মাছগুলো আপনি নিয়ে যান।
দেখো কাজ কারবার হয়, একজনের দিল 100 টাকায় মাছ দিয়ে, আবার একজনের মাছ ফ্রি দিয়ে দিল। ও ব্যবসা করবে না বাড়ি ঘরদোর বেশি নিয়ে এসে মাছ কিনে মানসির দেবে? দেখেছিস 150 টাকার মাছ কিনে 100 টাকা একজনের দিয়ে দিল, আবার আর একজনের ফ্রি দিচ্ছে। ও কি এনে ব্যবসা করতে পারবে? 2 দিন পরে ওর ব্যবসা লাটে উঠবে না, ওরে খুঁজে পাওয়া যাবেন না এই জায়গায়। ব্যবসাটাই একদম নষ্ট করে ফেলালে।
হ্যাঁ ঠিক বলেছিস তুই।
কমতে আসে সব এক একটা ব্যবসা করতে, ব্যবসার বোঝে না আগামাতা, ব্যবসা করতে আসে। আজকে ওইটা ধরবো আমি।
ভাই আপনি মেলা বড় উপকার করলেন, আজকালকার দিনে এরকম উপকার কেউ কারোর করে না। শেষ কবে যে মাছ খাইছি তাও আমার মনে নেই। আজকে আমার বাড়ির লোক মেলা খুশি হবে না, আপনার জন্যই আমরা সবাই প্রাণ খুলে দোয়া করবানে।
আচ্ছা ভাই সমস্যা নেই, আপনি যান তাহলে, মাছ লাগলে আবার আসেন।
আচ্ছা ভাই মেলা ধন্যবাদ।
এই দে কালেকশনের টাকা দে, কত টাকা বেচেছিস?
জি মহাজন এই নেন টাকা।
কত টাকা আছে এখানে?
মহাজন এখানে 10,000 টাকা আছে।
হ্যাঁ, আজকে 10,000 টাকার মাছ বেচেছিস? তাহলে তো আজকে সবার থেকে মাছ বেশি বেচেছিস তুই।
হ্যাঁ মহাজন, সব আল্লাহর রহমত।
শোন, তুই এইভাবে সব থেকে বেচা কিনা করিস, তাহলে আল্লাহর রহমতে তোর মেলা উন্নতি হবে না।
হ্যাঁ মহাজন, আপনি দোয়া করেন আর আমি সৎ থেকেই বেচা কিনা করার চেষ্টা করি।
বাবা দুটো সাহায্য করো বাবা, সকাল ধরে কিছু খাইনি, মেলা খিদে লেগেছে বাবা, কয়টা টাকা সাহায্য দাও।
শোনেন চাচা, এই টাকাটা রাখেন, এটা দিয়ে কিছু খায়েন।
আচ্ছা বাবা ঠিক আছে, আল্লাহ তোমার ভালো করুক।
বাহ, তোর কাজটা দেখে সত্যিই খুব ভালো লাগলো, তোর মন মানসিকতা অনেক ভালো, তুই আসলে একটা ভালো মানুষ।
মহাজন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এর বিরুদ্ধে আজকে নালিশ আছে আপনার কাছে।
এর বিরুদ্ধে আবার কিসের নালিশ? কি করেছে ও?
মহাজন, ও কিন্তু বাজার নষ্ট করতেছে। মাছের দাম 200 টাকা, ও বেচতেছে 100 টাকা। এরকম করলে কি ব্যবসা টেকবে? আরেকজন এসে একটু মায়াবী মায়াবী কথা কয়েছে, অমনি তারে উনি মাছ ফ্রি দিয়ে দিয়েছে। উনি দানবীর উসমান হয়ে পড়েছে। এরে যদি আপনি বাজারে রাখেন তাহলে আপনার ব্যবসা কিন্তু চাঙ্গে উঠবে। আজকে দেখেন টাকাও ঠিক মতো দিতে পারবেন না আপনার।
এই তুই কি করছিস? আজকে তো বাজারে সব থেকে বেশি কালেকশন ও দেশে, তুই কত আনিছিস দেখি?
মহাজন, ও বেশি টাকা দেছে মানে ও কত টাকা দেছে?
ও 10,000 টাকা দেছে, তুই কত টাকা আনিছিস সেটা বল।
মহাজন, আজকে বেচা কিনা হয়নি, মাত্র 500 টাকা বেচেছি। কাস্টমার আসতেছে ওই 1 কেজি হাফ কেজি 100 গ্রাম মাছ চাচ্ছে, বেচতে পারিনি আজকে। কিন্তু ও 10,000 টাকা কি করে দিল আপনারে? ওরও তো বেচা কিনা সেরম হতেই দেখলাম না আমি।
এই তাও তো কথা, তুই এত মাছ কিভাবে বেচলি?
মহাজন, ওই এক বিয়ে বাড়ির পার্টি আইলো, উরাই সব মাছ নিয়ে গেছে।
মহাজন, ও মাছ বেচেছে ঠিক আছে, কিন্তু ওর আজকে মাছ বেচে লাভ হবেন না, কারণ একজনের ফ্রি দিল আরেকজনের কাছে কম দামে বেচলো। দেখলাম, আমার মনে হচ্ছে বিয়ে বাড়িও মাছ সব কম দামে ছাইড়ে দিছে।
মহাজন, আমি হয়তো মানুষের কম দামে দিয়ে দিছি, ফ্রিতে দিয়ে দিছি, কিন্তু এইটার কারণে আমার যে লাভ হয়েছে সেই লাভ আমার ওই মাছ বেচেও হয়নি। আর আমার এই লাভ হচ্ছে আখিরাতের লাভ, যার কোনো হিসাব নেই। আর তাছাড়া ওদের একটু সাহায্য করার কারণে সারাদিন আমার বেচা কিনাই রহমত দিয়েছেন আল্লাহ। এজন্যই তো আল্লাহর রহমতে আপনার মাছের টাকা পরিশোধ করেও আমার ভালোই লাভ রয়েছে। আর তাছাড়া মহাজন, আমি তো ছোট ছোট মাছ বেচি, মাজেদ ভাই তো বড় বড় মাছ বেচে, আমার থেকে তার লাভ হওয়ার কথা বেশি, কিন্তু সে কাস্টমারদের সাথে এত খারাপ ব্যবহার করে যার কারণে তার বেচা কিনাই হতে চায় না। আসলে ভাই, কাস্টমারদের সাথে ভালো ব্যবহার না করলেই লাভ তো দূরের কথা, বরং ক্ষতিই হয়ে যাবে। তাই বেশি লাভে বেচা কেনার আশায় কাস্টমার ছেড়ে দেওয়ার থেকে স্বল্প লাভে বেচা কিনা করলেও জিনিস বিক্রিও হয়, আবার দিন শেষে একটা লাভও থাকে। কিন্তু মাজেদ ভাই খরিদ্দারদের সাথে মেলা খারাপ ব্যবহার করে, এই জন্যই তার বেচা কিনাই হয় না, কেউ তার দোকানে যাতেই চায় না। তাই ভাই এইগুলো বাদ দিয়ে খরিদ্দারদের সাথে একটু ভালো ব্যবহার করেন, তাহলে আপনার বেচা কিনায় বরকত আসবে। আর মহাজন সাহেব আজান দিচ্ছে, তাহলে আমি নামাজ পড়তে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যা।
আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা বেশি লাভের আশায় কাস্টমারদের সাথে খারাপ ব্যবহার করে থাকেন, আর এই কারণেই আপনাদের ব্যবসায় কখনো উন্নতি হয় না। অথচ স্বল্প লাভে আপনারা যদি বেশি জিনিস বিক্রি করেন তাহলে দিন শেষে আপনাদের একটা ভালো মুনাফা থেকে যাবে। আর তাছাড়া ব্যবসার থেকে বড় জিনিস হলো কাস্টমারদের সাথে সুসম্পর্ক রাখা। কাস্টমার থাকলে আপনার ব্যবসাও থাকবে, তাই কাস্টমারদের সাথে সবসময় ভালো ব্যবহার করবেন।